ওরে কলির জীবনে কলির জীবন
অসাধারণ চিন্তামণি বিধি মিলাও
আগে অসাধনে
গোরা বড় দয়াল ঠাকুর এই কলিকালে,
বড় বড় দয়াল ঠাকুর এই কলিকালে,
গোরা বড় দয়াল ঠাকুর কলিকালে।
গোরা বড় দয়াল ঠাকুর।
কি বললেন? অসাধারণ চিন্তামণি বিধি মিলাওয়ানি, অসাধারণকে সাধন করে দিচ্ছে। দেখুন, এখন যা হওয়ার নয় তাই হচ্ছে, যা করার নয় তাই করে যাচ্ছে। এখন কলির জীব পাপ বেশি করছে, ধর্ম কম করছে। গুরুজনকে কেউ মানেন? খুব কম। গুরুজনকে যারা মেনে যাচ্ছে তাদের পথে কোনোদিন বিপদ হতে পারে না। আর যারা গুরুকে মানেন না তাদের কিন্তু পথেই বিপদ হয়। তাই গৌর হরি বারবার সচেতন করছে, অসাধারণ সাধন করে জীবের দ্বারে দ্বারে বিতরণ করছে যে ধর্ম স্থাপন করছি, তোমরা একবার নাম বলো। তাই বলেন অসাধারণ চিন্তামণি বিধি মিলাওয়ানি, গোরা আমার বড় দয়া। তাহলে এমন দয়াল কারো আছে বাবা? দেখুন, নিজে মার খেয়ে জীবকে উদ্ধার করেছে। জগাই মাধাই এমন পাপী ছিলেন, মদ্যপান করতে, এই হরিনামের উপর কত অত্যাচার করতে, কিন্তু গৌর হরি তাকে প্রেম দিয়ে নাম বিতরণ করেছে। জীবের দ্বারে দ্বারে তিনি নাম বিতরণ করতে গিয়ে কত অত্যাচার সহ্য করতে হয়েছে। কাজী হোসেন তাকে উদ্ধার করতে গিয়ে তিনি অনেক অনেক তাকে অনেক তার সঙ্গে আচরণ করতে হয়েছে, নরসিংহ মূর্তি ধারণ করতে হয়েছে। তাহলে দেখুন, গৌর হরি সেই ধর্মকে স্থাপন করার জন্য তিনি যুগে যুগে এত কষ্ট করে গেছে। আমরা সেই নামটা শ্রবণ করতে পারি না, নামটা মুখে উচ্চারণ করতে পারি না। তাহলে গৌর হরি কি সাধারণ মানুষ ছিল
হরে কৃষ্ণ।
যে জীবের দ্বারে দ্বারে এমন ভাবে নাম বিতরণ করে গেছেন, তার মতন গৌর হরি আর কেউ হতে পারে? তাই বলে গোরা কোনো অহনে না যায়। কত শত আনল, কত চতুরানল, বরণিয়া উড় গেল পায়। শুধু তাই নয়, কত মানুষ এসেছে, কত গেলে, কিন্তু গৌরের কথা কেউ লিখে শেষ করতে পারেনি, কেউ বলে শেষ করতে পারেনি। বৈষ্ণব কবি বলছেন, তোমরা আমায় বলছো কি আমি ধার্মিক? আরে নয় ও বাবা, আমি এখানে নাম করছি, আপনারা বলছেন না আমরা নাম শুনতে এসেছি, ইনি একজন গাইতে এসছেন, ইনি বড়। আমি বড় না, আপনাদের এখানে গাইতে এসেছি বলে আমি বড়, আমি বড় নয় বাবা, বড় হচ্ছেন আপনারা। এই যে আসরে এসে আপনারা বসেছেন ভক্তি সহকারে, তাহলে আপনাদের মতন পরম দয়াল কেউ আছে? ভগবান ভক্তের থেকে বলছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত পরম গুরু, ভক্ত জনায় নাম রেখেছি আমায় মনোবাঞ্ছা কল্পতরু। আমি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করি, আমি ভক্তাধীন ভগবান, আমি ভক্তির অধীন হই কখন। যদি ভক্তি করে কেউ আমায় ডাকে, আমি তার কাছে বিক্রি হয়ে যাই। জলস্য চিলকনে মা বিক্রি নিতে সুমাতরাং ভক্ত। কেউ যদি এক মুঠো গঙ্গা জল দিয়ে তিনটি তুলসী পত্র দিয়ে আমায় নিবেদন করতে পারে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলতে পারে, আমি তার কাছে বিক্রি হয়ে যাই। ভগবান বলছেন, এক মুঠো গঙ্গা জল দিয়ে যদি কেউ নিবেদন করে আমায় ভগবতে বাসুদেবায় বলে, আমি তার চরণে বিক্রি হয়ে যাই। তাহলে ভগবান ভক্তের কাছে বিক্রি হয় কিসে? না ভক্তির কাছে ভগবান বশ, সেই ভক্তির বশ হচ্ছে ভগবান। সেই ভগবান জীবের দ্বারে দ্বারে নাম বিতরণ করছে। কেউ যদি বিচার করেন আমি বড় হয়, শাস্ত্রে প্রমাণ করলেন। কি বললেন? ওরে চারি বেদে সার দর্শন পহরিয়া যে
চারিবে সারা দর্শন করিয়া যেই জন,
চারি বেদে সারা দর্শন পহরিয়া যে
চারিবে সারা দর্শন করিয়া যেই চারিবে চারিবে সরব দর্শন করিয়া কি।